দুর্গাপুর গণধর্ষণ মামলায় নতুন মোড়। দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীর গণধর্ষণ মামলায় সোমবার আদালতে চাঞ্চল্যকর মোড়। ধৃত ছয়জনকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে সরকারি ও অভিযুক্ত দুই পক্ষের আইনজীবীদের মধ্যে তীব্র বাদানুবাদ হয় চার্জশিট ও তদন্ত প্রক্রিয়া নিয়ে। সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় জানান, শেখ সাফিক ও শেখ রিয়াজউদ্দিনকে রাজসাক্ষী করার প্রস্তাব আদালতে দেওয়া হয়েছে। বিচারক ধৃতদের একদিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। আইনজীবী মহলের মতে, রাজসাক্ষীর প্রস্তাবের তদন্তে নতুন দিক উন্মোচিত হতে পারে। গত দশই অক্টোবর রাতে ঘটে যায় এই নৃশংস ঘটনা।
যেহেতু অরিজিনাল যিনি জজ তিনি আজকে নেই, আজকে স্পেশাল কোর্ট ছিলেন, আজকে ডেট ছিল, আমাদেরকে অ্যাপিয়ার করার কথা ছিল সরকারি আইনজীবী এবং আমরা এটা নিয়ে আর্গু করলাম। আমরা দুটো পয়েন্টে আর্গু করেছি, যেটা হচ্ছে যে এটা যে চার্জশিটটা দেওয়া হচ্ছে এটা হেস্টি চার্জশিট, এটাই যদি গ্রহণ না করে এটা যদি গ্রহণ করেন তাহলে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার অবকাশটা যেন বন্ধ হয়, এটা আমাদের একটা সাবমিশন ছিল। আর দু নম্বর হচ্ছে যে সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী বা ম্যান্ডেট অনুযায়ী আমরা সমস্ত ডকুমেন্টই পাবো যেটা প্রসিকিউশন রিলাই করছে, যেটা প্রসিকিউশন রিলাই করছে না, ঠিক আছে, এই হচ্ছে মূল ব্যাপার। তো আমরা দুটোই চেয়েছি, এখন দেখা যাক হাকিম কি অর্ডার দেয়।
Thank you.
ওকে।
হলো আজকে
আজকে সেরকম বলার মতো কিছু নেই।
নেট আর কিছু তো বলুন একটু।
সব সিক্রেট কি বলা যায় নাকি পাবলিকে? আমাদের কিছু সিক্রেট থাকবে না?
আচ্ছা, চার্জশিট নিয়ে কেন প্রশ্ন তুলছেন বিপক্ষের?
বিপক্ষের আইনজীবী কি তুলছে আমার জানাতে কি হবে? আমি আমার যা আমার যা ইনভেস্টিগেশন হয়েছে আমি দিয়ে দিয়েছি। আমাদের কেস নিয়ে আমাদের কোনো সমস্যা নেই।
বলছে আর্লি চার্জশিট হয়েছে।
বেশ করেছে, আর্লি চার্জশিট দেওয়া আমার কাজ, এই ইনভেস্টিগেশন এজেন্সির কাজ, এবং ঠিক করেছে। আর কি কোশ্চেন আছে বলুন?
শেখ শফিক আর শেখ রিয়াজউদ্দিনকে কি রায় সাক্ষীর বিষয়ে কিছু প্রস্তাব দেওয়া হলো আজ কোর্টে?
আমরা প্রেয়ার করেছি অ্যাজ পার ল, এবার দেখি কোর্ট কি করে। ওকে অফার করবে পার্ডনের জন্য, যদি রাজি হয় তাহলে তো আমরা এগোবো।
থানার সিসিটিভি ফুটেজ চাইছে তারা।
আমরা যা রিলাই করছি আমরা তা দিয়ে দিয়েছি, আর দেওয়ার মতো কিছু নেই, সেটা কোর্টকে জানিয়ে দেবো।
কদিনে দেওয়া হয়েছে জেলে?
কি ডেট?
আগামীকাল ডেট আছে।